এই মোদির নামও আসবে, অমিত শাহর নামও আসবে। যারা ক্ষমতা পেয়েছিল দুনিয়াতে, নিজেই বলবেন আল্লাহ। কে আছে আর? নাম ধরে ধরে ফেরাউনের নাম আসবে, আবু জেহেলের নাম আসবে, নমরুদের নাম আসবে, এই মোদির নামও আসবে, অমিত শাহর নামও আসবে। যারা ক্ষমতা পেয়েছিল দুনিয়াতে, ক্ষমতার অহংকারে দুনিয়াতে বিশৃঙ্খলা ছড়িয়েছিলে, তোমরা কোথায় আজকে? এসো আমার সামনে। কই? কেউ নাই। বাকি রইল কে? ইবলিস। যত জিন জাতি জান কবজ হয়েছে, তাদের যা কষ্ট হয়েছে, সমস্ত কষ্টকে এক জায়গায় করে অতটা কষ্ট দিয়েই ইবলিসের জানকেও কবজ করা হবে। jannat থেকে দুনিয়াতে দুটো জিনিস আল্লাহ পাক দান করেছেন, যা আছে জানি আমরা, পানির বিষয়টা। একটা হচ্ছে ইরাকের দাজলা নদী, ফুরাত নদী যাকে বলে আমরা, দাজলা ফুরাত নদী, আর মিশরের nilnod. আসমান থেকে হাউজে কাউসার যে আছে সেখান থেকে লিঙ্ক করা আছে, আর সেখান থেকে এই পানি পৃথিবীতে এসেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। প্রশংসা মাত্রই ওই আল্লাহ পাকের জন্য যে আল্লাহ পাক আজ পবিত্র জুমার দিনে আমাদের একত্রিত করেছেন। আল্লাহ পাক আমাদের দিলে মহাব্বত না ঢেলে দিলে আমরা আল্লাহর ঘরে আসতে পারতাম না। পৃথিবীতে বহুত মানুষ আছে, এই মহল্লাতেও প্রচুর মানুষ আছে, কিন্তু সবাই এসে পৌঁছতে পারেনি। আল্লাহ যাকে ডেকে নিয়েছেন, আল্লাহ যাকে পছন্দ করেছেন, তো যাকে আল্লাহ পছন্দ করেছেন তাকেই আসার তৌফিক দিয়েছেন। আমরা ধরেই নিতে পারি যে আল্লাহ পাকের মহব্বতের ছায়াতলে আমরা আছি, তাই আল্লাহ পাক আমাদের তার ঘরে আসার তৌফিক দিয়েছেন। আমরা সে কারণেই একেবারে দিল থেকে আল্লাহর প্রশংসা কীর্তন করি, বলে আলহামদুলিল্লাহ।
তাজদারে মদিনা দুলালে আমিনা সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন ইমামুল আম্বিয়া হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাঁর শানে হাজারো হাজার কোটি কোটি দরুদ শান্তির ধারা বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে তিন জুম্মাতে পড়েছি, কারণ আমাদের সকল মানুষকে একত্রিত হতে হবে, একটি জায়গায় হতে হবে, আর আমাদের কর্মফল নিয়ে আমাদেরকে প্রশ্নের সম্মুখীন হতে হবে, তার উত্তর তার জবাব দিতে হবে। সে কারণেই আমরা আগে সতর্ক হয়ে যাই, কিভাবে আমাদেরকে সেই মাঠে পৌঁছতে হবে সেই নিয়েই আলোচনা হচ্ছে। সেই কারণেই এটা নিয়ে আলোচনা হচ্ছে। তো গত জুম্মাতে প্রথম একটা ফুৎকারের কথা দিয়ে বলেছিলাম, আল্লাহ পাক তিনটে ফুৎকারের কথা বলেছিলেন আর তিনটে আওয়াজের কথা বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করেছিলাম কি, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া, তিনটে শব্দ। এই শব্দ কে দেবে? কি বলেছিলাম যে হযরত ইসরাফিল আলাইহিস সালামকে তৈরি করেছেন আল্লাহ পাক এই তিনটে ফুৎকার দেওয়ার জন্য। আকৃতি কি তার আমরা কি দেখেছি? আমরা কিতাব দেখে বুঝতে পারি। আল্লাহ পাক যা বর্ণনা করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তাফসীর করেছেন, কেতাবে যা পাই তাই। কি বর্ণনা এসেছে? হযরত ইসরাফিল আলাইহিস সালাম তার আকৃতিটা এই রকম যে এই জমিনে পা আর আসমানে মাথা, এই হচ্ছে তার আকৃতি। আল্লাহ পাক তার হাতে একটা বাঁশি ধরিয়ে দিয়েছেন, আমরা যেটাকে সিঙ্গা বলি আর কি। যেদিন থেকে আল্লাহ পাক সৃষ্টি করে সিঙ্গা ধরিয়ে দিয়েছেন, আল্লাহ পাকের দিকে নজর দিয়ে এরকম মুখে নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন, কখন আমার মালিক আমাকে হুকুম দেয় আর আমি আর ফুৎকার দিই। তাই ফুৎকারের কথা বর্ণনা হয়েছে। আর গত জুম্মাতে কি বলা হয়েছিল?
প্রথম একটা বলা হবে, ইসরাফিল লাগাও একটা ফুৎকার। তো প্রথম ফুৎকার যখন হবে তখন কি হবে? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। মানুষগুলো দিক বিভ্রান্ত হয়ে যাবে, ছুটাছুটি করবে, এ কি হলো, এ কি হলো, মরবে না তখন। কিন্তু বাকি যা আছে, জিবাল অর্থাৎ পাহাড়, আল্লাহ পাক নিজে বর্ণনা করছেন। আমি গত জুমাতে বলেছিলাম যে লেপ তোষক ভরার সময় ধনে তো রং বেরঙের ছোট ছোট আলোতে দেখা যায় এরকম, এই রকম হয়ে পাহাড়গুলো ধুলোর মতন উঠতে থাকবে, পশু পক্ষী কিছু থাকবে না, সমুদ্র নালা যত আছে কিছু থাকবে না। এক ফুৎকারেই এরকম পরিস্থিতি আসবে। আল্লাহ পাক হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে এবার বলবেন, তুমি আর একটা ফুৎকার লাগাও। তো যখন আর একটা ফুৎকার হযরতে ইসরাফিল আলাইহিস সালাম লাগাবেন, তখন সমস্ত মানুষেরা বিভ্রান্ত হয়ে যাবে। হযরতে আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক ডাকবেন, আজরাইল দেখো দুনিয়ার মধ্যে কি আছে। বললে আল্লাহ পাহাড় পর্বত পশু পক্ষী গাছপালা যা কিছু ছিল ও সব শেষ হয়ে গেছে, ইনসান মানুষগুলো ঢুকোচ্ছে। বলে যাও তুমি আবার সমস্ত মানুষের জান কবজ করতে শুরু করো। দিলের কান দিয়ে শুনবেন, যদি আখেরাতকে ভয় থাকে, কিয়ামতকে ভয় থাকে, তো এই কথাগুলো শুনে দিল কাঁপবে। আর দিল যদি পাথর হয়ে থাকে তো কিছুই হবে না। খুব দিল দিয়ে ভালো করে শুনবেন। হযরতে আজরাইল আলাইহিস সালাম সমস্ত মানুষের যারা তখনই সেই সময়ে জীবিত থাকবে, সমস্ত মানুষের জানকে আল্লাহ পাক তার হুকুমে হযরতে জিবরিল আমিন সমস্ত হযরতে আজরাইল আলাইহিস সালাম সমস্ত মানুষের জানকে কবজ করে নেবে।
তো সমস্ত যখন কবজ করা হবে তখন আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, আজরাইল আখবিরনি মাইয়াবকা, আর কে বাকি আছে বলো তো বেঁচে, এখনো জান কার আছে? বলে ইয়া আল্লাহ, এই জিন সম্প্রদায়গুলো এখন আছে। আমরা কোরআনে পড়েছি না, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই আয়াতের ব্যাখ্যা প্রচুর, অনেক বড়। তো এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে কিয়ামতের ব্যাখ্যা হবে না, আমি সে কারণে শুধু উদাহরণ টেনে বললাম যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিনকে আমি পৃথিবীতে তৈরি করেছি, এই দুই সম্প্রদায় শুধু আমার ইবাদত করবে। ইবাদত তো সবাই করে, একটা কাঁকড় সেও ইবাদত করে। উদাহরণ আবু লাহাব, তারপরে যে সমস্ত বিধর্মী যারা আর কি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন কে এসে বলছে, দেখো তো আমার এই হাতের মধ্যে কি আছে, তুমি যদি বলতে পারো তাহলে আমরা ইসলাম কবুল করব। এত করেছে তবুও তারা ইসলাম কবুল করেনি। কেন করেনি? না আল্লাহ পাক তাদেরকে কবুল করেনি, তো সে করবে কি করে? আল্লাহ পাক হেদায়েত দেয়নি তাদেরকে। আল্লাহ নবীকে বলতে হয়নি, আল্লাহ নবীকে বলতে হয়নি হাতে কি আছে। হাতে যে পাথর আছে আবু জেহেলের, সেই আবু জেহেলের হাতের পাথর বলছে, আল্লাহ নবীকে বলতে হয়নি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পাথর যখন বলছে ও হাতকে কাঁপিয়ে ছেড়ে দিয়েছে আর কি। বোঝা গেল কি আমি কথাটা বললাম এ কারণে যে পাথরও আল্লাহ জিকির করে। যত ইবাদত পশু পক্ষী যারা আছে তারা আল্লাহর গুণকীর্তন করে, কিন্তু আল্লাহ পাক দুটো সম্প্রদায়কে তৈরি করেছেন jannat আর জাহান্নামের বাসিন্দা হওয়ার জন্য। একটা হচ্ছে ইনসান আর একটা হচ্ছে জিন। তাই আল্লাহ পাক এবার বললেন, যাও এবার তুমি জিনদের জান কবজ করতে শুরু করে দাও। সমস্ত জিন জাতি যারা ছিল তাদের জান কবজ হয়ে গেল, তাদের সব মৃত্যু ঘটে গেল। তাদের মৃত্যু ঘটার পরে বাকি রইল কে? ইবলিস। যত জিন জাতি জান কবজ হয়েছে তাদের যা কষ্ট হয়েছে সমস্ত কষ্টকে এক জায়গায় করে অতটা কষ্ট দিয়েই ইবলিসের জানকেও কবজ করা হবে।
ইবলিসের জানকে যখন কবজ করা হয়ে যাবে, আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়াবকা, আর বাকি কে আছে? বলে, ইয়া আল্লাহ, ইনসান শেষ, পৃথিবী শেষ, নদ নালা সমুদ্র পাহাড় সব শেষ, ইনসান শেষ, জিন শেষ, বাকি তো আছি আমি আর আমার তিন বন্ধু, তিন সহকর্মী। হ্যালো, তুমি এবং তোমার তিন সহকর্মী, চারজন। প্রথমেই যাও মেকাইল, যাকে আমি দায়িত্ব দিয়েছিলাম মেঘ বর্ষণ করানোর, মেঘ পরিচালন করার, প্রত্যেকটি মানুষের রিজিক তার হিসাব নিকাশ দেওয়ার। আর তো মানুষই যখন নাই, রিজিকের হিসেবেই যখন করতে হবে না, তাহলে ওর আর বেঁচে থেকে লাভ নাই, তুমি ওর জামানটা কবুজ করে নিয়ে এসো। আজরাইল আলী সাল্লাম যাবেন, হজরতে মেকাইল আলী সাল্লামের জানটাকে কবজ করে নিয়ে চলে আসবেন। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, আর কে বাকি আছে? বলবেন আল্লাহ, তুমি যে ফেরেশতাকে মনোনীত করে পৃথিবীর বুকে হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত যা মানুষের ভালাইয়ের জন্য যা কেতাব তুমি নাজিল করেছো, তোমার কথাগুলো যিনি বহন করে নবীদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন, সে ফেরেশতা আছে, ইসরাফিল আছে। আচ্ছা যাও, তুমি হযরতে জিবরাইল আলাইহিস সালামের তুমি জানটাকে কবজ করে নিয়ে এসো। আল্লাহ পাক হুকুম যখন করবেন তো জিবরাইলের জানটা তখন কবজ হয়ে যাবে, বাকি থাকবে না কেউ। ভাবি খুব খুব ভাবি ভালো করে, অত সম্মানিত ফেরেশতা, তাকেও মৃত্যুর স্বাদ চাখতে হবে। আবার জিজ্ঞেস করলেন আল্লাহ পাক, আখবিরনি মাইয়াবকা, আর কে বাকি আছে? ইসরাফিল সিংহাই ফুঁক নিয়ে মুখ দিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ পাক বললেন, যাও ইসরাফিলের জানটাকে কবজ করে নিয়ে এসো। আল্লাহ পাক যাবেন, সিংহাই মুখ লাগিয়েছিল, ওই অবস্থাতেই হজরতে ইসরাফিলের জানটাকে কবজ করে ফিরে আসবেন। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, আর কে বাকি আছে?
বলে, ইয়া আল্লাহ, এ পৃথিবীতে আর কেউ নাই, তুমি চিরঞ্জীব, হুয়াল হাইয়ুল কাইয়ুম, তুমি তো মরবে না, তুমি তো চিরঞ্জীব, তুমি ঘুমাও না, তোমার দরকারও হয় না, তুমি আহারও করো না, আর তুমি স্রষ্টা, তুমি সৃষ্টি করেছো, তুমি আছো, আর তোমার হুকুমের গোলাম, তুমি যে আমাকে হুকুম করে সেটাই করি আমি, আমি তোমার গোলাম বেঁচে আছি আর তুমি আছো। আল্লাহ বলবেন, আজরাইল এবার তুমি মরো। আজরাইল বলবেন, আল্লাহ আপনি কি বলছেন? আমি পৃথিবীকে শেষ করলাম আর আমাকে দিয়ে আপনি শেষ করলেন, তো আমাকেও মরতে হবে। আল্লাহ বললেন, হ্যাঁ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি পৃথিবীতে যাদেরই জান দিয়েছি, যার জান আছে তাকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। আজরাইল, তোমারও জান আছে, তো তোমাকেও মৃত্যুর স্বাদ চাখতে হবে, তুমি মরো, উপায় নাই। এ কথা শুনে হযরতে আজরাইল আলাইহিস সালাম কাঁপতে শুরু করেছে। আল্লাহ বলেন, কেঁপে লাভ নাই, মরতে হবে। তুমি এক কাজ করো, jannat আর জাহান্নামের মাঝে তুমি যাও। তো jannat আর জাহান্নামের মাঝে হযরতে আজরাইল আলাইহিস সালাম দাঁড়ালেন। আল্লাহ পাক বললেন, মত ইয়া মালাকাল মউত। ও বলার সাথে সাথেই হযরতে আজরাইল আলাইহিস সালাম মৃত্যুবরণ করলেন, অজ্ঞান হয়ে সেখানে পড়ে গেলেন। শেষ, কেউ নাই। আছে কে? একমাত্র আল্লাহ। আল্লাহ তখন দেখবেন, ডানে তাকাবেন, বামে তাকাবেন, সামনে পিছনে, উপরে নিচে, নিজেই বলবেন আল্লাহ, কে আছে আর? নাম ধরে ধরে ফেরাউনের নাম আসবে, আবু জেহেলের নাম আসবে, নমরুদের নাম আসবে, এই মোদির নামও আসবে, অমিত শাহর নামও আসবে। যারা ক্ষমতা পেয়েছিল দুনিয়াতে, ক্ষমতার অহংকারে দুনিয়াতে বিশৃঙ্খলা ছড়িয়েছিলে, তোমরা কোথায় আজকে? এসো আমার সামনে। কই? কেউ নাই। দুনিয়াতে আমি মানুষ দুটো জিনিস, jannat থেকে দুনিয়াতে দুটো জিনিস আল্লাহ পাক দান করেছেন, যা আছে জানি আমরা, পানির বিষয়টা। একটা হচ্ছে ইরাকের দাজলা নদী, ফুরাত নদী যাকে বলে আমরা, দাজলা ফুরাত নদী, আর মিশরের nilnod.
আসমান থেকে হাউজে কাউসার যে আছে সেখান থেকে লিঙ্ক করা আছে, আর সেখান থেকে এই পানি পৃথিবীতে এসেছে। তো আল্লাহ পাক এসব নাম ধরে ডাকবে, কোথায় দাজলা, কোথায় nilnod, কোথায় বঙ্গোপসাগর, কোথায় ভূমধ্য সাগর, কোথায় পাহাড় ওহুদ, কোথায় তুর, কোথায় তোমরা আজকে? আজ কেউ নাই। আজকে বাদশাহী আমার, আমি সমস্ত সবকিছু। আল্লাহ পাক এই কথা, এই গুণ জাহির নিজে নিজেই করবেন, সেদিন আর কেউ থাকবে না। দুটো ফুৎকার, দুটো ফুৎকার পর্যন্ত এই থাকলো। এবার কি হবে? এইবার যেটা আছে সেটা হবে এইটা, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। তার আগে কি আছে? ফাহুয়া ফি শাতির রাদিয়া। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। এই যে আয়াতগুলো, এর তাফসীর কি হবে? 3 নম্বর ফুৎকারে হবে। আমরা আগামী দিনে, এই তো আমরা কি শুনলাম, আগামী দিনে আমাদের চরিত্র কি, আমরা কিয়ামতের দিনেও কি করতে চাবো, আর আল্লাহ পাক কি সাবুত খাড়া করবেন সেখানে আমার দেহ থেকে, পৃথিবীর থেকে সমস্ত কি সাবুত খাড়া করবেন, সামনে জুম্মাতে শুনলে আরো আশ্চর্য হয়ে যাব। সে কারণে আমরা আগামী জুম্মাতে খুব ইম্পর্টেন্ট জিনিস যেমন করে আসি, এর থেকে একটু আগে আসি, হয়তো 2-3 মিনিট 4 মিনিট সময় বেশি লেগে যেতে পারে, শেষ করার ইচ্ছা আছে। সেই কারণে আগামী জুম্মাতে তৃতীয় ফুৎকার আর কেয়ামতের মাঠে কি হবে সেইটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা যা কিছু শুনছি, যা কিছু করছি, এই সবই বুঝতে পারছি যে কেয়ামতের মাঠে হাজির হতে হবে। হাজির হতে গিয়ে আমাদের কি কর্মফল তা আমাদের প্রকাশ করতে হবে। আল্লাহ যা হুকুম করেছে সেগুলো আমরা করে চলি, ভালো কথা বলি, মন্দ থেকে বেঁচে থাকি, নামাজ পড়ি, রোজা করি, সমস্ত সবকিছু করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিন, বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।